দর্শক, Dinrat News-এ আপনাদেরকে শুভেচ্ছা। আমরা আছি এখন চার আগস্ট হবিগঞ্জ শহরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে, ছাত্র জনতার যে আন্দোলন, সে আন্দোলনে নিহত হয়েছিলেন, শহীদ হয়েছিলেন রিপন শীল। রিপন শীলের বোন আমাদের সঙ্গে আছেন। আমরা একটু তার কাছ থেকে জানতে চাই আসলে রিপন শীল যখন মিছিলে গিয়েছিলেন তার আগে এবং পরের যে ঘটনা যদি একটু বলতেন, কীভাবে তিনি আপনি ধরতে পারবেন বলেন।
চারই আগস্ট পরে প্রায় এগারোটার দিকে আমার বাসায় গেছিলো। তো এগারোটার সময় গেছিলো, পরে ওই যে খাওয়ার লেগে গেছে, পরে খাই এর নিয়ে খাইতে বসে, আমিও খাইছি হ্যাঁ খাইছে। খাওয়ার পরে প্রায় খাওয়া শেষ, শেষ হওয়ার পরে আমি তোর খাওয়া শেষ, তুই যাইবে কেন গেতা? পরে আমি কোথায় ব তুই, আমি আইতেছি হয়ে খাবারটা রোদে শুকাইতে গেছি, আর সেটার দিকে যে আবার খাইতেছে। আমি কি তারে তোর ফেটে তো কি আবার খাইতেছে? কই দিদি এরকম স্বাদ রান্দা করছো, জীবনে এরকম রান্দা খাইছে না। আমি তো কিতা পারতাম, কই দিদি রেখে দে রাত্রে আমি আবার খাইবো। তো আমি কি মনে করছি নর্মাল রেখে দিই রাত্রে আবার খাই ভাই। পরে প্রায় বারোটার দিকে হ্যাঁ রুম আইছে, রুম আইসে পরে আমি আবার গেছি দেখার লেগে তারে, আমি কই দেখি কই, পরে দেখি খাটের মধ্যে শুয়ে রয়েছে। শোয়ার পরে আমার পিসিমণি আইছিল, তার ডাক্তার দ্বারা গেছি
অর্থাৎ এটা তিন তারিখের ঘটনা বলছেন আপনি, চার আগস্টের দুপুর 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 বারোটা।
চারই আগস্ট, চার আগস্ট হ্যাঁ দুপুর বারোটায় ওই সময় বাসায় ছিল।
আচ্ছা,
প্রায় একটার দিকে আমি যখন আমার পিসিমণি নিয়ে ডাক্তারের কাছে গেছি, তখন দেখি যেন হবিগঞ্জের অবস্থা খুবই খারাপ, মানে হিট পাথর বাংশ মানুষ চিল্লাচিল্লি করতেছে, কয় যে নিয়া এই কোন দিকে যায় তাই টমটম এইদিকে যাওয়া যেত না। পরে আমি কই কি লিগে, কয় হবিগঞ্জের অবস্থা মারামারি। তখন ভিতরে একটা আতঙ্ক ঢুকলো, কয় তারারও তো বাসা দিকে গেছি নাও থাকতে পারে। আইলাম আয়ের দিকে বাই নাই রুমও, ছোটোটাও নাই বড়টাও নাই। তখন চিন্তা করে দেখতেছি কই মাই হেরা দুইজন গেল কই, তখন মারও আমি আর কই না, খালি আগাইতেছি আর যাইতেছি। হাঁটতে হাঁটতে প্রায় ওই যেন সাবেক চেয়ারম্যান, পৌর চেয়ারম্যান যেন জি কে ঘোষ, উনার বাসার সামনে আমি গেছি, সবাই আছে। আমার দুই ভাই কই, কই মনে হয় কোনো নার মধ্যে কেউ আছে, ওনার দলের একজন সাথে কথা বলছে। তখন একটা মোটো কল, একটা কল আসে, কল আসার পরে আমি ফোন রিসিভ করি, কয় আপনি কে? আমি কই আপনি কে? কয় আপনি কি চম্পা? আমি কই হ্যাঁ আমি চম্পা। কয় আপনার ছোটো ভাইয়ের নাম কি শিপন শীল? আমি হ্যাঁ শিপন শীল। কয় হয়তো দোতলায় ভর্তি আছে, ওনাকে এসে নিয়ে যান, অবস্থা ভালো না। তখন বলছে আমি মহিলা মানুষ, আমার সেফটি কে দিবে, আমি দেওয়ারই যাই নিয়ে আসবো, আপনি নিয়ে আসেন, আমি আপনার ভাড়া দিয়ে দিব। ওই কথা বললাম, আমি গেলাম, রিক্সা নিয়ে আমার এনে গেছি। যাওয়ার পরে ফাইনা কুজে দোতলায় ভর্তি ছিল, ওইটা প্রায় তিনটার দিকে, তিনটা সাড়ে তিনটার দিকে ওই রকমটাই হবে, টাইমটা তেমন একটা ইয়া ছিল না আমার।
এটা কয়টার ঘটনা? চার তারিখ বিকেল তিনটা।
পরে আমি গেলাম, যাওয়ার পরে দেখি শুরুটা ভর্তি উপরে। তখন দেখি যে বেডে শুয়ে দিয়েছি, তখন তো মা মানুষ, মা বোন তো খান্নাহাটি করবে, এটাই স্বাভাবিক। তখন তারে কোনো রকম কইরা দেখি গেঞ্জি একটা পাতলা গেঞ্জি ছোটোটারে কইছিলাম, বকাবকি করতেছি, কই তুই কি লিয়ে গেছলে, এখন বড়টা কই? এখন তারপর বড়টার ফোনে ফোন দিই, ফোন বাজে, ফোন ধরে হেরবো, ফোন তো আর হেয়া ধরে না। তখন আরও আতঙ্ক লাগলো। তখন রিপন, শহীদ রিপন।
মানে বড় ভাইয়ের নাম কি? আচ্ছা আচ্ছা,
পরে নিচে নামলাম, এবার নিচের গেটে নামার পরে দিকে অনেক মানুষ ভিড়। তখন আমি যখন ছোটো ভাইটা নিয়ে দৌড়াদৌড়ি করে মারে নিয়ে বাইর হয়েছি, খালি একটু গেটের সামনে আগাইছি, সবাই কইতেছে এই শিপন, এই শিপন, তোর ভাই তো মারা গেছে গুলি খেয়া।
মানে ওই সময় যেন একটা অনুভূতি মানুষের, একটা বাইনে আসলাম উপর থেকে অসুস্থ, মানে গুলি সিটা গুলি, তারপর পাটা অনেক কাটা, মাথার ব্যথা, পরে এখন দেখি হ্যাঁ ডেড বডি ফালানো। তখন ওই সময়টা যে কতটুকু কঠোর, একমাত্র যে মা বোন যে হারাইছে একমাত্র হ্যাঁ ছাড়া অন্য ব্যক্তি। এলিগে কইতেছি যে ছাত্র <clears throat> বিরোধী যে ছাত্র আন্দোলনটা হয়েছে, এরকম যেন কোনো মানুষ মা বোন বোনের জন্য বুক খালিও না, ভাই হারায় না। আর মা যেন আমি প্রত্যেক ছাত্রটি কই মুঝেন যেভাবে সংবিধানের মধ্যে তাইকা যেভাবে সুস্থ নির্বাচন বা সুস্থ যেটি খরক না কেলিগা যেন সুস্থভাবে হয়, যেন আর কোনো মার বুক বা বোনের বুক যেন খালি অন্য যে রিপন শহীদ রিপন শীলের বউ আজকে অনেকদিন ওই অসুস্থ অসুস্থ ভাবটাকে থাকবেই, জামাই হারাইছে, ওই যে ছেলেটা আজকে তার আট মাস, যখন হে মারা যায় তখন বাচ্চার বয়স ছিল তিন মাস, এখন পাপা কইরা ডাকে, ডাকলে বউ নীরবে খাদে, তখন বুঝি যে একটা বাচ্চা যখন পাপা পাপা করে ডাকে তখন তার কতটুকু খারাপ লাগে। এখন এখানে মিটিং আসছে, সবাই ডাকছে, কিন্তু এখানের মধ্যে পাপারাই খুঁজতেছে, পাপারাই ডাকতেছে। এলেই কইছি প্রত্যেকটা শহীদ যারা শহীদ হয়েছে তাদের রক্তের বিনিময়ে হইল যেন এই পেশি সরকার যেন আর কোনোদিন দল ক্ষমতায় আসতে না পারে।
আচ্ছা, এখন আপনারা তো তিনি মারা যাওয়ার পরে মামলা করেছেন, মামলা এখন যে এখনও তো মামলা চলমান আছে, মামলা চালাতে খরচটা আপনারা কীভাবে পোহাচ্ছেন বা আপনাদের পরিবারের এখন অবস্থা কেমন আছে?
আমাদের পারিবারিক অবস্থা তেমন ভালো না, কারণ হেই ফ্যামিলি চালাইতো, কারণ হে ফ্যামিলি চালাইতো বলতে হে আনলে চা না আনলে তুলে মা বসাইতো, এটা সবাই আমাদের যে অনন্তপুর সবাই জানে যে এই ফ্যামিলি চালাইতো। আজকে মনে হয় আট মাস ছয় সাত মাস হয়ে গেছে আজকে আমি বহন করতেছি, কিন্তু ভাই সবসময় এটাই কইতো যে কোনো জায়গায় বুঝি ঠেকতো না। তাই আমি এখন মাঝে মাঝে চিন্তা করি বাইরে এমন আমি জায়গা দাঁড়ানি লাগবো। তো আমি কইতেছি এক ভাই হারাইছে, হাজার হাজার ভাই আছে, তারা যেন হের মৃত্যুর প্রতিশোধ নেয়, আর হবিগঞ্জের মাটিতে যেন সুস্থ বিচার পাই আমরা, সরকারের কাছে এই আমার দাবি।
আচ্ছা, আপনারা ভাই বোনের মধ্যে কয় ভাই কয় বোন আর রিপন শীল কত কততম ছিলেন?
হ্যাঁ ছিল দ্বিতীয়,
আপনার ভাই বোন কতজন?
আমরা তিন ভাই বোন, আমি সবার বড়, আর যে শহীদ রিপন শীল হ্যাঁ হয়েছে গা আমার ছোটো, আর এর পরে হয়েছে গা ওই যে আহত হয়েছে শিপনশীল।
এখন আপনারা আসলে চান কি?
আমরা এটাই চাই ভাই যে মারা গেছে ভাই, কারণ হবিগঞ্জের মাটিতে আমার জন্মের পর আমি এরকম বিভ্রান্তি মৃত্যু দেখি নাই, যে দিনের বেলা এরকম খাওয়ারে গুলি করে মারতে দেখি নাই। আমি চাইতেছি যে এটা সঠিক বিচার হইতো, সুস্থ বিচার হোক, যেই বিচার হোক সরকার ভালো করে বুঝুক, সুস্থ বিচার হোক, প্রত্যেকটা আসামি যেন দ্রুতভাবে ধরা হোক, যেন রাজপথে তারা আর চলতে না পারে বুক ফুলাইয়া, এটাই আমি চাইতেছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন এতক্ষণ আমরা কথা বলছিলাম শহীদ রিপন শীল, যিনি ছাত্র জনতার আন্দোলনে চার তারিখে হবিগঞ্জ শহরের তিনি তার মৃত্যু হয়েছে এবং এরপর আসলে তিনি কথা বলছিলাম, আমরা কথা বলছিলাম তখন তার বোনের সঙ্গে।